কত মানুষের লাশ দেখলে আপনি বলবেন যে আমি এখন থেকে নামাজ পড়ব, কোরআন পড়ব, ইমানওয়ালা হব। কত মানুষের জানাজা দেখলে আপনার ভিতরে আল্লাহর ভয় আসবে। কত মানুষের কবর দেখলে আপনার ভিতরে অনুশোচনা বোধ জাগ্রত হবে। এরপরে সিরিয়াল তো আমার আসতেছে। প্রিয় যুবক ভাইয়েরা আমার, আল্লাহর রসুল বলেন, কেউ যদি প্রতিদিন সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, নিঃসন্দেহে সে যেন মনে করে তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব অটোভাবে জমা হয়ে গেছে। দুনিয়ায় চলতে টাকা লাগে, দুনিয়ায় চলতে টাকার গরম লাগে। যতদিন টাকা আছে বন্ধু বান্ধব ডানে বামে আছে। বিশ্বাস করেন, যেদিন টাকা থাকবে না ওদিন আপন মানুষগুলাও চেহারা ঘুরায় ফেলাইবে। বাংলাদেশের বাহিরে গেলে ডলার লাগবে, ইউরো লাগবে, রিয়াল লাগবে, রুপি লাগবে। কিন্তু যেদিন আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, বাংলাদেশে মরেন অথবা সৌদিতে মরেন অথবা ভারতে মরেন, যেখানে আপনার মৃত্যু হোক, আল্লাহর রসুল বলেন, কবরের ভিতরে সম্পদ চলবে না, টাকার গরম চলবে না, ক্ষমতার গরম চলবে না। আল্লাহর রসুল বলেন, ইয়াকুলু ইবনু আদামা মালি মালি, আদম সন্তান বলে আমার মাল, আমার সম্পদ। ওয়াহাল্লাকা মিন মালিকা ইয়া ইবনি আদম, এই সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। ইল্লা মা আকালতা ফাআফনাইতা, যা তুমি খাবা ওটাই হলো তোমার। সুবহানাল্লাহ বলেন। অনেক মানুষ আছে কৃপণতা করে, খায় না, খাওয়ায়ও না, খালি টেহা জমা করে আর জমিন কিনে। কথা মনে কয়, হুজুর আমার বাপের লোক একটু দোয়া করি, খালি জায়গা কিনবে, খায়ও না খাওয়ায়ও না। আল্লাহর রসুল বলেন, যা খাবা তাই তোমার। আওলা বিস্তাফা আবলাইতা, ব্যবহার করবেন, যেটা পরবেন ওটাই হলো আপনার। এই যে কত সুন্দর সাদা জামা পরে বসে আছে, দৃশ্যটা চমৎকার লাগতেছে। সামর্থ্য থাকলে একটা জুব্বা বানান, পাঞ্জাবি বানান। বলি না যে আপনি সব সময় পইরেন, না না, জুমার দিন আপনি জামাটা গায়ে লাগায়া মসজিদে যান, মনে হবে ফেরেশতা মসজিদে যাইতেছে। কথা ঠিক না বেঠিক? হঠাৎ যেদিন আপনার মৃত্যু হবে, তিনটা সাদা জুব্বা আপনার দেহের ভিতরে পরায় দেওয়া হবে। হঠাৎ যদি আপনি জুব্বা লাগান, মরার পরে ভয় লাগবে, মরার আগে তিনটা জুব্বা বানায় রেডি রাইখেন, মাঝে মাঝে পইরেন, লাভবান হবেন। রসুল বলেছেন, আওলা আবলাইতা, যা পরবা ওটাই হলো তোমার। এই সমাজের অনেক মানুষ আছে, নেতার সাথে দেখা করতে গেলে দামি পোশাক পরে, আলমিরার থেকে বের করে, বিবাহের অনুষ্ঠানে গেলে দামি পোশাকটা পরে যায়, কিন্তু মসজিদে যখন নামাজে যায় তখন একটা বারের জন্য চিন্তা করে না যে আমার শরীরে কোন পোশাকটা পরা আছে। অথচ তার চিন্তা করা উচিত, পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মেহমানদারি করাবেন একজন, তিনি হলেন কে? আপনি তার ঘরে ঢুকতেছেন, আপনার উচিত উত্তম পোশাকটা পরে তার ঘরে গিয়ে সেজদায় লুটিয়ে পড়া। কথা ঠিক না বেঠিক? সেটা পরে। এবার আল্লাহর রসুল বলেন, আও তাসাদ্দাকতা ফাআমসাইতা, আল্লাহর জন্য যেটা ব্যয় করবা ওটাই তোমার আমলনামায় জমা হবে। আল্লাহর জন্য ব্যয় করলে কেমন লাভ? সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। কখনো কখনো আল্লাহ মানুষকে ফকির বানায় দেয়, আবার কখনো কখনো ফকির গুলারে আল্লাহ বাড়িওয়ালা জমিদার বানায় দেয়। বলেন, এটা একজন পারেন, তিনি হলেন কে? রসুল বলেছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করে, আল্লাহ তাআলা সেই দানটাকে লালন পালন করে। ছাগলের বাচ্চা যখন মানুষ পুষে, তখন বাচ্চা ছোট হয় না বড় হয়? বলেন ভাই, বড় হয়। বাচ্চা যদি আপনি পালেন, বাচ্চা কি আস্তে আস্তে দিন দিন ছোট হয় না বড় হয়? এই তো বুঝছেন, বড় হয়। রসুল ছাগলের বাচ্চার সাথে উদাহরণ দিছে যে তুমি যখন ছাগলের বাচ্চা পুষবা, বাচ্চা বড় হবে, ছোট বাচ্চা বড় হয়, উটের বাচ্চা বড় হয়, ভেড়া বকরির বাচ্চা মায়ের পেট থেকে পড়ার পরে ছোট হয় না বড় হয়? বড় হয়। নবীজি বলেছেন, ইয়া বিলাল আনফিক, ইয়া বিলাল লা তাখশা মান আরশি কিলালা। বিলাল বলে, হুজুর আমি তো গরিব। কয়, গরিব হইছো কি হইছে, তারপরেও তুমি আল্লাহর রাস্তায় দান করো, আরশের মালিক তোমার পকেট ভরে দিবে। এক সময় বেলাল হাবশি গরিব মানুষ রেশমি কাপড় দিয়া নিজের নাক মুছত। সুবহানাল্লাহ বলেন। তো এই গরিব থেকে ধনী কে বানিয়েছেন? আল্লাহ বানাইছে। রসুল বলেছেন, যখন মানুষ আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ সেই ছোট দানটাকে লালন পালন করে বড় বানায়। বিচারের ময়দানে সেটাকে আল্লাহ পাহাড় পরিমাণ উঁচা করে দাঁড় করায়া বান্দার চোখের সামনে দেখায়। আমি আপনাদের সামনে সূরায়ে মাউন তেলাওয়াত করেছি। এই সূরাটার ভিতরে 7টি আয়াত রয়েছে। কয়টা আয়াত? 7টা আয়াত। প্রথম 3 আয়াত নাজিল হয়েছে মক্কায়, বাকি 4টা আয়াত নাজিল হয়েছে মদিনায়। 3টা আয়াত নাজিল হয়েছে কাফেরদের ব্যাপারে, 4টা আয়াত নাজিল হয়েছে মুনাফিকদের ব্যাপারে। কোরআনের আলোচনা শুনতে আপনাদের কি কষ্ট হয়? খারাপ লাগে? ধৈর্যের সহিত শুনেন।
এই সূরাটা যখন নাজিল হয়, তার আগ মুহূর্তের প্রেক্ষাপট, শানে নজুল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবা, হাতিমে কাবার পাশে, মাকামে ইব্রাহিমের পাশে বসে আছে। ইন the মিন টাইমে তাকায় দেখতেছে, 12 থেকে 13 বছরের একটা বালক হুজুরের সামনে দিয়ে যাচ্ছে, আর হাত দিয়ে চোখের পানিও মুছে, নাকের পানিও মুছে। বলেন, মানুষ কান্নাকাটি করলে নাকের পানি বের হয় কি হয় না? কানতেছে। আল্লাহর নবী প্রশ্ন করল, ও সন্তান, কি হয়েছে, কেন কাঁদো? কি এমন ভিতরে চাপা কষ্ট যেটা নিয়ে তুমি রিল্যাক্স ফিল করো না, কষ্ট হয় তোমার? এবার সেই বালক বলতে আছে, মানবতার বন্ধু রহমাতুল্লিল আলামিন, সত্যবাদী নবী, শুনে নেন, আবু জেহেল আমার মতো এতিমের সম্পদগুলা গ্রাস করেছে। সে তো আপনার চাচা হয় সম্পর্কে। আমার বাবা মৃত্যুর আগে আগে আবু জেহেলের কাছে আমাদেরকে আমানত রাখছে। বাবার সম্পদগুলো আবু জেহেলের কাছে ছিল, কিন্তু একটা সময় দেখা গেল আবু জেহেল আমাদেরকে ঘর থেকে তাড়ায়া বের করে দিয়েছে। এখন আবু জেহেল আমাদেরকে চিনে না। আমার মা নাই, বাপ নাই, আমরা তিনটা ভাই বোন, তিনজনে বিপদে পড়ছি, যাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই। আমরা কিন্তু ফকির না, সবাই আমরা মা বাবার সন্তান, আর্থিক সচ্ছলতা অনেক ভালো। আমার আওয়াজ কি আপনাদের কানে স্পষ্ট যায়? একটু তাকবীরের আওয়াজ। নবী এই বালককে নিয়ে গেছে, এই নবীজি নিয়ে গেছে আবু জেহেলের দরবারে। যাওয়ার পরে আল্লাহর নবী এবার আবু জেহেলের দিকে তাকায় বলল, "ওগো চাচা, এই বালককে আপনি চিনেন?" আবু জেহেলের চোখ কপালে উঠে গেছে, বলে কি, হেরে তো আমি ভালো করে চিনি, তো আমগো বাড়ি ছিল। আল্লাহর রসুল বলতে আছে, চাচা, টাকা পয়সা, ধন সম্পদ যা কিছু আছে, এগুলো কিন্তু কবরে যাবে না। অল্প দিনের জন্য আল্লাহ আপনাকে আমাকে রাখাল বানাইছে। আমি হলাম উম্মতের রাখাল, আপনি হলেন সম্পদের রাখাল। আল্লাহু আকবার। এগুলো আল্লাহ আপনাকে দিয়েছে আমানত হিসেবে, কিন্তু এরপরও আপনার জিহ্বা বড় হয়ে গেছে। কেন আপনি এতিমের সাথে এমন আচরণটা করলেন? ওর সম্পদগুলো ওরে ফিরাইয়া দেন। রসুল বলেছেন, পৃথিবীর মানুষ, হাজি গাজী, ইমানদার বেঈমান শুনে নাও, কেউ যদি কারো 1 বিঘাত জায়গা জোর করে খায়, কত বিঘাত?
আল্লাহর রসুল বলেন, কিয়ামতের ময়দানে সেই হারামখোরের গলায় পুরা জমিন ঝুলায় দেওয়া হবে। 7 তবক জমিন গলায় ঝুলায় দিয়ে আল্লাহ দাঁড় করাবে, হারামখোর, একটু জমির লোভ সামলাইতে পারো নাই, আজকে পুরা 7 তবক জমিন তোর গলায় দিছি, খা জন্মের খাওয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী এবার যখন বয়ান শুরু করলেন, চাচা, এতিমের হক ফিরাইয়া দেন, ওর চোখের পানি কিন্তু বিষ, ওটা আপনার জন্য পতনের ঘন্টায় বাড়ি পড়বে, দেন ফিরাইয়া দেন, ওরে কান্দাইয়েন না আপনি। আবু জেহেল বলতে আছে, একটা টাকাও ফিরাইয়া দিব না, তুমিও চলে যাও, আর এই বালকটাকে আমি আরো আগেই তাড়িয়ে দিয়েছি, ও কেন যায় না? আমার ক্ষমতা সম্পর্কে তোমার তো ধারণা থাকা দরকার। আমি হলাম মক্কার প্রভাবশালী একজন ব্যক্তি, পুরা মক্কা আমার আঙ্গুলের ইশারায় উঠে আর বসে। অতএব বেশি পণ্ডিতি কইরো না, তুমি তোমার রাস্তায় চলো, আর এই বালককে তার রাস্তায় যেতে দাও। এবার আল্লাহর রসুল বয়ান শুরু করলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। তো এই সম্পদ দিয়ে আপনার হবে কি? দেন, ফিরাইয়া দেন, এতিমের ফাও কষ্ট দিয়েন না। একটু সম্পদ দিয়ে আপনি কদ্দুর লাভবান হবেন? কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, ফিরাইয়া দেন সম্পদ। আবু জেহেল বলতে আছে, কিয়ামতের ময়দান আমি বিশ্বাস করি না। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? কিছু একটা কইয়েন। কিয়ামতের ময়দান আমি মানি না। যে মানে না, হ্যারে কি করা যায়? এটা করা যায় কি? আরে বাটাম ফাটা দিতে হবে। আরে বাটাম ফাটা দিলেই মানবে। ঈমান আনার পরে যে বলবে আল্লাহকে মানি না, রসুলকে মানি না, রসুলকে যদি গালি দেয়, ইসলাম নিয়ে কটূক্তি করে, তার সাথে কোনো সুযোগ নাই সম্পর্ক রাখার, ওকে বাটাম ফাটা দাও। পৃথিবীর সবকিছু নিয়ে কম্প্রোমাইজ হতে পারে, কিন্তু কেউ যদি আল্লাহর নবীকে গালি দেয়, এখানে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো লিয়াজও নাই। সে যেই দলের কর্মী হোক, তার ঠ্যাং ধরে আছাড় মারতে হবে। আস্তে বলবেন না, জোরে বলেন, ঠিক না বেঠিক? আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। যারা কোরআন নিয়ে ব্যঙ্গ করবে, মুসলমানের বাচ্চা, ইসলাম নিয়ে যারা খারাপ মন্তব্য করবে, আল্লাহর নবীর ইজ্জত আর সম্মানের উপরে বিন্দু পরিমাণ কলম ধরবে, তার শাস্তি হলো জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা।
কত মানুষের লাশ দেখলে আপনি বলবেন যে আমি এখন থেকে নামাজ পড়ব, কোরআন পড়ব, ঈমানওয়ালা হব। কত মানুষের জানাজা দেখলে আপনার ভিতরে আল্লাহর ভয় আসবে। কত মানুষের কবর দেখলে আপনার ভিতরে অনুশোচনা বোধ জাগ্রত হবে। এরপরে সিরিয়াল তো আমার আসতেছে। প্রিয় যুবক ভাইয়েরা আমার, আল্লাহর রসুল বলেন, কেউ যদি প্রতিদিন সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, নিঃসন্দেহে সে যেন মনে করে তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব অটোভাবে জমা হয়ে গেছে। দুনিয়ায় চলতে টাকা লাগে, দুনিয়ায় চলতে টাকার গরম লাগে। যতদিন টাকা আছে বন্ধু বান্ধব ডানে বামে আছে। বিশ্বাস করেন, যেদিন টাকা থাকবে না ওদিন আপন মানুষগুলাও চেহারা ঘুরায় ফেলাইবে। বাংলাদেশের বাহিরে গেলে ডলার লাগবে, ইউরো লাগবে, রিয়াল লাগবে, রুপি লাগবে। কিন্তু যেদিন আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, বাংলাদেশে মরেন অথবা সৌদিতে মরেন অথবা ভারতে মরেন, যেখানে আপনার মৃত্যু হোক, আল্লাহর রসুল বলেন, কবরের ভিতরে সম্পদ চলবে না, টাকার গরম চলবে না, ক্ষমতার গরম চলবে না।
إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه।
আল্লাহর রসুল বলেন, যখন মৃত ব্যক্তিকে কবরে শোয়ায় দেওয়া হয়, কবরের ভিতরে সর্বপ্রথম তার মাথার কিনারায় কোরআন দাঁড়ায়া তার পক্ষে নিরাপত্তার জন্য কবরে কথা বলবে।
আল্লাহু আকবার বলেন। কোরআন তার মাথার কিনারায় দাঁড়িয়ে বলবে, সাবধান, মাথার পাশ দিয়ে চাপ দিবি না। সে প্রতিদিন কোরআন থেকে আয়াত তেলাওয়াত করত।
2 নম্বরে ডান পাশে নামাজ দাঁড়ায় বলবে, ওয়াসসালাতু আন ইয়ামিনিহি। নামাজ বলবে, সাবধান হে মাটি, চাপ দিবি না। দুনিয়ার ভিতরে নামাজ আদায় করত, আজ আমি কবরের ভিতরে তার বন্ধু হিসেবে দাঁড়ায় গেলাম, পরিপূর্ণ নিরাপত্তা দিব, একটু শাস্তি দিতে পারবা না।
আল্লাহু আকবার বলেন।
প্রিয় যুবক ভাইয়েরা, প্রিয় বাবারা, অস্থির হয়েন না, ধৈর্যের সহিত কথাগুলো শোনেন, লাভবান হবেন। বাম পাশে রোজা দাঁড়ায় যাবে, অসিয়াম দাঁড়ায় বলবে, মাটি রে চাপ দিবি না, আমি হলাম রোজা। ফ্রিজের ভিতরে ঠান্ডা পানি ছিল, দোকানে ফল ফলাদি ছিল, ঘরের ভিতরে পাতিলায় খাবার ছিল, কেউ দেখে নাই, একা একা চুপচাপ ছিল, চাইলে খাইতে পারত, কিন্তু খায় নাই। একজন তাকায় আছে, তিনি হলেন কে?
রোজা হলো জাহান্নাম থেকে মুক্ত করার ঢাল। আস-সাওমু জুন্নাহ। শীতের দিন হলো মুমিনদের জন্য গনিমত। দিনটা ছোট, যাদের হাত পরিশ্রম নাই তারা রোজা রাখবেন। আমিও রাখি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে। দেখবেন একটু পরে জহুর, একটু পরে আসর, একটু পরেই মাগরিব, ঠিক না বেঠিক? দিন ছোট, রোজা রাখে। বান্দা যখন রোজা রাখে তখন বান্দার গুনাহগুলা মিটিয়ে দেয় কে? গুনাহ ঝরে যায়। রাখেন রোজা। আর রাত্রিবেলা 2-4 রাকাত নামাজ পড়েন, কারণ মাগরিবের পর থেকে 10টা পর্যন্ত 4.5 ঘন্টা সময়। চায়ের দোকানে বসে বসে চুল দাড়ি পাকাইয়েন না, চায়ের দোকানে বসে বসে নিজের আমলগুলো শেষ করিয়েন না। মন চায় এক কাপ চা খান, সময় নষ্ট না করে তাড়াতাড়ি মসজিদে যান, ঘরে যান, কোরআন খুলে চেষ্টা করেন 2-4টা আয়াত তেলাওয়াত করার। যেদিন আপনি কবরে চলে যাবেন সেদিন আপনার সম্পদ নিয়ে ছেলে মেয়েরা মারামারি কারাকারি করবে। এটাই হলো বর্তমান বাস্তবতা। কথা আস্তে বলবেন না, জোরে বলেন, ঠিক না বেঠিক? এই সম্পদ দিয়ে হবে কি? দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় অনেক সময় দেখি ছেলে মেয়ের স্বার্থে আঘাত লাগলে ছেলে মেয়েরা মা বাবাকে চাকর চাকরানির চেয়ে ছোট মনে করে। আবার কখনো কখনো মা বাবারা ছেলে মেয়েদেরকে বৃদ্ধাশ্রমে, ছেলে মেয়েরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে ফালায়া দেয়। মরার পরে তো দূরের কথা, এমনও ছেলে দেখছি বাবার কবরের সামনে দিয়া বিড়ি টানতে টানতে বাড়ি যায়, নামাজ পড়ে না। ঘুরেন সিংড়ায়, অভাব নাই। এই সম্পদ দিয়ে হবে কি? আল্লাহর রসুল বলেন, ইয়াকুলু ইবনু আদাম মালি মালি। আদম সন্তান বলে আমার মাল, আমার সম্পদ। ওয়াহাল্লাকা মিন মালিকা ইয়া ইবনি আদম। এই সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। ইল্লা মা আকালতা ফাআফনাইতা, যা তুমি খাবা ওটাই হলো তোমার। সুবহানাল্লাহ বলেন। অনেক মানুষ আছে কৃপণতা করে খায় না, খাওয়ায়ও না, খালি টেহা জমা করে আর জমিন কিনে। কথা কন না কা? পোলাপানে কয়, হুজুর আমার বাপের লেগে একটু দোয়া করেন, খালি জায়গা কিনবে, খায়ও না খাওয়ায়ও না। আল্লাহর রসুল বলেন, যা খাবা তাই তোমার। আওলা বিস্তাফা আবলাইতা, ব্যবহার করবেন, যেটা পরবেন ওটাই হলো আপনার। এই যে কত সুন্দর সাদা জামা পরে বসে আছে, দৃশ্যটা চমৎকার লাগতেছে। সামর্থ্য থাকলে একটা জুব্বা বানান, পাঞ্জাবি বানান। বলি না যে আপনি সব সময় পইরেন, না না, জুমার দিন আপনি জামাটা গায়ে লাগায়া মসজিদে যান, মনে হবে ফেরেশতা মসজিদে যাইতেছে। কথা ঠিক না বেঠিক? হঠাৎ যেদিন আপনার মৃত্যু হবে, তিনটা সাদা জুব্বা আপনার দেহের ভিতরে পরায় দেওয়া হবে।
হঠাৎ যদি আপনি জুব্বা লাগান, মরার পরে ভয় লাগবে, মরার আগে তিনটা জুব্বা বানায় রেডি রাইখেন, লাভবান হবে। রসুল বলেছেন, আওলা বিস্তাফা আবলাইতা, যা পরবা ওটাই হলো তোমার। এই সমাজের অনেক মানুষ আছে, নেতার সাথে দেখা করতে গেলে দামি পোশাক পরে আলমিরার থেকে বের করে, বিবাহের অনুষ্ঠানে গেলে দামি পোশাকটা পরে যায়, কিন্তু মসজিদে যখন নামাজে যায় তখন একটা বারের জন্য চিন্তা করে না যে আমার শরীরে কোন পোশাকটা পরা আছে। অথচ তার চিন্তা করা উচিত, পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মেহমানদারি করাবেন একজন, তিনি হলেন কে? আপনি তার ঘরে ঢুকতেছেন, আপনার উচিত উত্তম পোশাকটা পরে তার ঘরে গিয়ে সেজদায় লুটিয়ে পড়া। কথা ঠিক না বেঠিক? সেটা পরে। এবার আল্লাহর রসুল বলেন, আও তাসাদ্দাকুতা ফাআমসাইতা, আল্লাহর জন্য যেটা ব্যয় করবা ওটাই তোমার আমলনামায় জমা হবে। আল্লাহর জন্য ব্যয় করলে কেমন লাভ? সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। কখনো কখনো আল্লাহ মানুষকে ফকির বানায় দেয়, আবার কখনো কখনো ফকির গুলারে আল্লাহ বাড়িওয়ালা জমিদার বানায় দেয়। বলেন, এটা একজন পারেন, তিনি হলেন কে? রসুল বলেছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করে, আল্লাহ তাআলা সেই দানটাকে লালন পালন করে। ছাগলের বাচ্চা যখন মানুষ পুষে তখন বাচ্চা ছোট হয় না বড় হয়? বলেন ভাই, বড় হয়। বাচ্চা যদি আপনি পালেন, বাচ্চা কি আস্তে আস্তে দিন দিন ছোট হয় না বড় হয়? এই তো বুঝছেন, বড় হয়। রসুল ছাগলের বাচ্চার সাথে উদাহরণ দিছে যে তুমি যখন ছাগলের বাচ্চা পুষবা, বাচ্চা বড় হবে, ছোট বাচ্চা বড় হয়, উটের বাচ্চা বড় হয়, ভেড়া বকরির বাচ্চা মায়ের পেট থেকে পড়ার পরে ছোট হয় না বড় হয়? বড় হয়। নবীজি বলেছেন, ইয়া বিলাল আনফিক, ইয়া বিলাল লা তাখশা মান আরশি কিলালা। বিলাল বলে, হুজুর আমি তো গরিব। কয়, গরিব হইছো কি হইছে, তারপরেও তুমি আল্লাহর রাস্তায় দান করো, আরশের মালিক তোমার পকেট ভরে দিবে। এক সময় বেলাল হাবশি গরিব মানুষ, রেশমি কাপড় দিয়া নিজের নাক মুছত। সুবহানাল্লাহ বলেন। এই গরিব থেকে ধনী কে বানিয়েছেন? আল্লাহ বানাইছে। রসুল বলেছেন, যখন মানুষ আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ সেই ছোট দানটাকে লালন পালন করে বড় বানায়। বিচারের ময়দানে সেটাকে আল্লাহ পাহাড় পরিমাণ উঁচা করে দাঁড় করায়া বান্দার চোখের সামনে দেখায়। আমি আপনাদের সামনে সূরায়ে মাউন তেলাওয়াত করেছি। এই সূরাটার ভিতরে 7টি আয়াত রয়েছে। কয়টা আয়াত? 7টা আয়াত। প্রথম 3 আয়াত নাজিল হয়েছে মক্কায়, বাকি 4টা আয়াত নাজিল হয়েছে মদিনায়। 3টা আয়াত নাজিল হয়েছে কাফেরদের ব্যাপারে, 4টা আয়াত নাজিল হয়েছে মুনাফিকদের ব্যাপারে। কোরআনের আলোচনা শুনতে আপনাদের কি কষ্ট হয়? খারাপ লাগে? ধৈর্যের সহিত শুনেন।
এই সূরাটা যখন নাজিল হয় তার আগ মুহূর্তের প্রেক্ষাপট, শানে নজুল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবা, হাতিমে কাবার পাশে, মাকামে ইব্রাহিমের পাশে বসে আছে। ইন the মিন টাইমে তাকায় দেখতেছে 12 থেকে 13 বছরের একটা বালক হুজুরের সামনে দিয়ে যাচ্ছে, আর হাত দিয়ে চোখের পানিও মুছে, নাকের পানিও মুছে। বলেন, মানুষ কান্নাকাটি করলে নাকের পানি বের হয় কি হয় না? কানতেছে। আল্লাহর নবী প্রশ্ন করল, ও সন্তান, কি হয়েছে, কেন কাঁদো? কি এমন ভিতরে চাপা কষ্ট যেটা নিয়ে তুমি রিল্যাক্স ফিল করো না, কষ্ট হয় তোমার? এবার সেই বালক বলতে আছে, মানবতার বন্ধু রহমাতুল্লিল আলামিন, সত্যবাদী নবী, শুনে নেন, আবু জেহেল আমার মতো এতিমের সম্পদগুলা গ্রাস করেছে। সে তো আপনার চাচা হয় সম্পর্কে। আমার বাবা মৃত্যুর আগে আগে আবু জেহেলের কাছে আমাদেরকে আমানত রাখছে। বাবার সম্পদগুলো আবু জেহেলের কাছে ছিল, কিন্তু একটা সময় দেখা গেল আবু জেহেল আমাদেরকে ঘর থেকে তাড়ায়া বের করে দিয়েছে। এখন আবু জেহেল আমাদেরকে চিনে না। আমার মা নাই, বাপ নাই, আমরা তিনটা ভাই বোন, তিনজনে বিপদে পড়ছি, যাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই। আমরা কিন্তু ফকির না, সবাই আমরা মা বাবার সন্তান, আর্থিক সচ্ছলতা অনেক ভালো। আমার আওয়াজ কি আপনাদের কানে স্পষ্ট যায়? একটু তাকবীরের আওয়াজ দেই তো দেখবো কদ্দুর পারেন আপনারা। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আরো জোরে বলেন। আল্লাহর নবী এই বালককে নিয়ে গেছে, নবীজি নিয়ে গেছে আবু জেহেলের দরবারে। যাওয়ার পরে আল্লাহর নবী এবার আবু জেহেলের দিকে তাকায় বলল, ওগো চাচা, এই বালককে আপনি চিনেন? আবু জেহেলের চোখ কপালে উঠে গেছে, বলে কি, হেরে তো আমি ভালো করে চিনি, তো আমগো বাড়ি ছিল। আল্লাহর রসুল বলতে আছে, চাচা, টাকা পয়সা ধন সম্পদ যা কিছু আছে এগুলো কিন্তু কবরে যাবে না। অল্প দিনের জন্য আল্লাহ আপনাকে আমাকে রাখাল বানাইছে। আমি হলাম উম্মতের রাখাল, আপনি হলেন সম্পদের রাখাল। আল্লাহু আকবার। এগুলো আল্লাহ আপনাকে দিয়েছে আমানত হিসেবে, কিন্তু এরপরও আপনার জিহ্বা বড় হয়ে গেছে। কেন আপনি এতিমের সাথে এমন আচরণটা করলেন? ওর সম্পদগুলো ওরে ফিরাইয়া দেন। রসুল বলেছেন, পৃথিবীর মানুষ হাজি গাজী ইমানদার বেঈমান শুনে নাও, কেউ যদি কারো 1 বিঘাত জায়গা জোর করে খায়, কত বিঘাত?
আল্লাহর রসুল বলেন, কিয়ামতের ময়দানে সেই হারামখোরের গলায় পুরা জমিন ঝুলায় দেওয়া হবে। 7 তবক জমিন গলায় ঝুলায় দিয়ে আল্লাহ দাঁড় করাবে, হারামখোর, একটু জমির লোভ সামলাইতে পারো নাই, আজকে পুরা 7 তবক জমিন তোর গলায় দিছি, খা জন্মের খাওয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী এবার যখন বয়ান শুরু করলেন, চাচা, এতিমের হক ফিরাইয়া দেন, ওর চোখের পানি কিন্তু বিষ, ওটা আপনার জন্য পতনের ঘন্টায় বাড়ি পড়বে, দেন ফিরাইয়া দেন, ওরে কান্দাইয়েন না আপনি। আবু জেহেল বলতে আছে, একটা টাকাও ফিরাইয়া দিব না, তুমিও চলে যাও, আর এই বালকটাকে আমি আরো আগেই তাড়িয়ে দিয়েছি, ও কেন যায় না? আমার ক্ষমতা সম্পর্কে তোমার তো ধারণা থাকা দরকার। আমি হলাম মক্কার প্রভাবশালী একজন ব্যক্তি, পুরা মক্কা আমার আঙ্গুলের ইশারায় উঠে আর বসে। অতএব বেশি পণ্ডিতি কইরো না, তুমি তোমার রাস্তায় চলো, আর এই বালককে তার রাস্তায় যেতে দাও। এবার আল্লাহর রসুল বয়ান শুরু করলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। তো এই সম্পদ দিয়ে আপনার হবে কি? দেন, ফিরাইয়া দেন, এতিমের ফাও কষ্ট দিয়েন না। একটু সম্পদ দিয়ে আপনি কদ্দুর লাভবান হবেন? কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, ফিরাইয়া দেন সম্পদ। আবু জেহেল বলতে আছে, কিয়ামতের ময়দান আমি বিশ্বাস করি না। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? কিছু একটা কইয়েন। কিয়ামতের ময়দান আমি মানি না।